আরে এই চাপা, শোন না এদিকে। এই তুই ভালো সাজাতে পারিস না? শুনলাম তুই নাকি মেকআপ আর্টিস্ট হয়েছিস। শোন না, আমাকে একটু সাজিয়ে দে না, মেকআপ আর্টিস্ট বাইরে থেকে ডাকবো, অনেক টাকা লেগে যাবে। তুই একটু আমার ভালো ভালো বোনজি, আমাকে একটু সাজিয়ে দে, সাজিয়ে দে। শোন না, বেশি কিছু করতে হবে না, আমাকে আর কে দেখবে, আমার তো বয়স হয়ে গেছে। আরে মোট কথা তুই করবি একটু গালটা একটু লাল লাল করবি, লুজ আছে না, লুজ লুজ ওই লাল লাল তোরা যা লাগে লুজ লাগিয়ে দিবি, গালটা যেন আপেলের মতো লাল লাল লাগে। আর আমার চুলটা চুলটা সুন্দর করে একটা খোপা বাউন্সি, মানে তোরা কি বলিস ওই ম্যাগি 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 কোকড়ানো কোকড়ানো চুল, ওই রকম সুন্দর করে আমাকে একটু সুন্দর করে খোপা বেঁধে দিবি, একটু উঁচু উঁচু ফোলা ফোলা লাগে যাতে। আর তার জন্য ফর্সা সাদা একদম হোয়াইট করে দিবি, একটা সাদা মুখ করে দিবি, একদম সুন্দর যাতে দেখতে লাগে সাদা মুখ। আর একটা বড় করে টিপ পরাবি। এবার তোকে কিছু করতে হবে না, তুই তো এমনি রেডি আছিস, তুই আর কি করবি বল, তোকে তো এমনি সুন্দর দেখতে, অত এমনি সুন্দর দেখতে, তাই না? আর তার সাথে সাথে শোন, তার সাথে সাথে আমায় কিন্তু আমার হাতেও একটু সাদা করে দিবি, দেখ নাহলে মুখ আর হাত তো আলাদা লাগবে, তাই না? আর শোন, তার সাথে আবার লিপস্টিক পরাবি, এটা গাঢ় রঙের লিপস্টিক পরাবি, লাল গোলাপি, বুঝেছিস, এরকম লিপস্টিক পরাবি। আর কানেও কিন্তু একটুখানি ক্রিম দিবি, কানটাও কিন্তু সুন্দর সুন্দর লাগে যাতে, বুঝতে পেরেছিস? আর গলাতেও দিবি, বুঝেছিস? বুঝতে পেরেছিস? আমি তোকে কত ভরসা করে বলি বলতো, আমার ছোট্ট বোনছি, করে দিবি তো? বাহ, খুব সুন্দর। আর আমি কিন্তু ওয়েট করে থাকবো, তাড়াতাড়ি আয়, তোর সব কাজকর্ম সেরে, ঠিক আছে? তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ।